ড ইউনুসের প্রতি আন্তর্জাতিক সমর্থনে নজিরবিহীন মাত্রা। ডক্টর ইউনূসকে পাঁচ বছর ক্ষমতায় রাখা উচিত বা দীর্ঘমেয়াদে তার ক্ষমতায় থাকা উচিত, এটা অনেকে মনে করেন, এই পারসেপশন তৈরি হয়েছে। অথবা মিনিমাম দুই হাজার চব্বিশ সালের সাত জানুয়ারি যে নির্বাচন হয়েছিল, ডামি নির্বাচন, সেই হিসাব ধরলে, যেহেতু সেই নির্বাচন মেনে নিয়েছিল প্রায় সবাই, হাসিনাকে অভিনন্দনও জানিয়েছিল যেভাবেই হোক না কেন, অতএব ওই সংসদের বা ওই সরকারের বাকি মেয়াদ পূর্ণ করবে ডক্টর ইউনূস, যেটা এখনো চার বছর, এটা অনেকে প্রত্যাশা করেন। কারণ যেভাবে ডক্টর ইউনূসের প্রতি আন্তর্জাতিক সম্প্রদায় তাদের সমর্থন ব্যক্ত করছে, এটা নজিরবিহীন। একটা অনির্বাচিত সরকার, হ্যাঁ এই সরকার অনির্বাচিত, বাট অগণতান্ত্রিক নয়। জনগণের ম্যান্ডেট নির্বাচনের মাধ্যমে হয়, আর সবচাইতে বড় mandate direct democracy, that is এই যে ম্যাস আপরাইজিং আর ম্যাস রেভলিউশন। অতএব এই ধরনের সরকারের প্রতি এভাবে আন্তর্জাতিক সমর্থন এটা নজিরবিহীন, এটা ঘটেনি। যেমন মিয়ানমারে একটা সরকার আছে বা আরও বিভিন্ন দেশে, তাদের প্রতি কিন্তু এরকম সমর্থন কেউ জানে না, কিন্তু Professor Yunus is unique. দেখেন, তত্ত্বাবধায়ক সরকার হতে পারে নব্বই দিনের জন্য, কিন্তু বাংলাদেশ এটা নব্বই দিনের জন্য কোনো তত্ত্বাবধায়ক সরকারও নয়, এবং ইনডেফিনিট একটা ইন্টারিম গভর্নমেন্ট। এই সরকারের মেয়াদ কত কেউ বলতে পারে না। এইভাবে এরকম একটা সরকার যার মেয়াদ কেউ বলতে পারে না, তাদের প্রতি নিরঙ্কুশ সমর্থন, পূর্ণ সমর্থন আন্তর্জাতিক সম্প্রদায়ের, গণতান্ত্রিক বিশ্বের, এটা সত্যি নজিরবিহীন। এটা নতুন মাত্রা পেয়েছে ছাব্বিশে মার্চকে কেন্দ্র করে। পৃথিবীর গুরুত্বপূর্ণ কিংবা প্রভাবশালী প্রায় সব দেশ ছাব্বিশে মার্চকে কেন্দ্র করে বাংলাদেশকে অভিনন্দন জানিয়েছে। কিন্তু বাংলাদেশকে অভিনন্দন জানাতে গিয়ে ডক্টর ইউনূস সরকারের উপর পূর্ণ সমর্থন জানিয়েছে তারা। ডোনাল্ড ট্রাম্প থেকে শুরু করে মালয়েশিয়া থেকে শুরু করে প্রায় সবাই, শুধু ভারতের ভাষাটা ছিল আলাদা। ভারত আলাদাভাবে এভাবে বলেনি যে ডক্টর ইউনূসের সংস্কার চেষ্টা বা তার প্রতি পূর্ণ সমর্থন। তারাও আমাদের জাতীয় ও স্বাধীনতা দিবসে শুভেচ্ছা জানিয়েছে, কিন্তু ভারত বাদে সারা পৃথিবীর শুভেচ্ছার অর্থ হচ্ছে ডক্টর ইউনূসকে আমরা পূর্ণ সমর্থন করি। এ ধরনের ঘটনা বিরল ঘটনা, অবিশ্বাস্য ঘটনা, এবং এর তাৎপর্য এটাই, ডক্টর ইউনূসকে পাঁচ বছর ক্ষমতায় চায় আন্তর্জাতিক গোষ্ঠী।
এটা সরাসরি বলে না, কিন্তু এর তাৎপর্য। এর কারণ ডক্টর ইউনূস যে সংস্কার প্রজেক্ট হাতে নিয়েছেন, আমি মনে করি না যে যদি বাংলাদেশকে সত্যি একটা নতুন বাংলাদেশ করে দিতে চান তিনি, বা তাকে যদি সুযোগ দেওয়া হয়, সেটা পাঁচ বছর মেয়াদে লাগবে। পাঁচ বছর তিনি ক্ষমতায় থাকতে পারলে বাংলাদেশ বদলে যাবে, বাংলাদেশ আর বাংলাদেশ থাকবে না, বাংলাদেশ হয়ে যাবে সিঙ্গাপুর, মালয়েশিয়াকে ছাড়িয়ে যাবে, শিল্পে তাইওয়ান, দক্ষিণ কোরিয়াকে ছাড়িয়ে যাবে। এজন্যে সরাসরি তো আর এগুলো বলা যায় না, বিদেশিরা তো আর বলতে পারে না যে আপনি পাঁচ বছর ক্ষমতায় থাকুন, কিন্তু আমরা বলছি তাদের সমর্থনের ভাষা দেখে কনক্লুশন ড্র করার চেষ্টা করছি। ডক্টর ইউনূসের নেতৃত্বের ভূয়সী প্রশংসা মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর। এত ভূয়সী প্রশংসার অর্থ কি? যে ভাই আপনি আরো থাকেন, যেহেতু পপুলার ম্যান্ডেট আছে, আর এটাকে ইলেকটোরাল ম্যান্ডেট করতে চাইলে করা যায়, গণভোট দিয়ে বা নানানভাবে ডক্টর ইউনূসকে যে জনগণ চায় এটা লেজিটিমেসি আনা যায়। বাংলাদেশের চুয়ান্নতম স্বাধীনতা ও জাতীয় দিবস উপলক্ষে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম তার বন্ধু ডক্টর ইউনূস ও বাংলাদেশের জনগণের প্রতি উষ্ণ অভিনন্দন জানিয়েছে। দর্শক, পৃথিবীর রাষ্ট্রপ্রধানদের একটা বড় অংশ ডক্টর ইউনূসের বন্ধু, আর একটা অংশ ডক্টর ইউনূসের শিষ্য। ডক্টর ইউনূসকে বলে তারা স্যার, স্যার, ভাই, বন্ধু এরকম না, স্যার, আমাদের স্যার বাংলাদেশের প্রধান উপদেষ্টা এরকম বলেন পৃথিবীর বিভিন্ন দেশের প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট। বাংলাদেশ সংস্কারের জন্য আপনার দৃঢ় প্রচেষ্টাকে আমি গভীর আগ্রহ ও প্রশংসার সাথে অনুসরণ করেছি। এর অর্থ কি? এর অর্থ একটা এক ধরনের ব্লাঙ্ক চেক দেওয়া, যে ডক্টর ইউনূস, কেউ ভারত বাদে কেউ বলবে না যে দ্রুত নির্বাচন দেন, নির্বাচনের জন্য চাপ, এটা ইন্টারন্যাশনাল কমিউনিটি কেউ বলবে না আগামী পাঁচ বছরের আগে। আনোয়ার ইব্রাহিম তার শুভেচ্ছা বার্তায় বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের বিখ্যাত কবিতা চিত্ত যেথা ভয় শূন্য থেকে দুটি চরণ উদ্ধৃত করে বাংলাদেশের মানুষের সাহস ও সংকল্পের প্রশংসা করেন। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী বলেন, আপনার নেতৃত্বে বাংলাদেশ সেই স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার প্রকৃত সুযোগ পেয়েছে। গণতন্ত্রকে শক্তিশালী করা, মানবাধিকার সমুন্নত রাখা এবং একটি সমৃদ্ধ জাতি গঠনের জন্য আপনার প্রচেষ্টায় মালয়েশিয়া সম্পূর্ণরূপে সমর্থন করে। প্রচেষ্টা আমরা দৃঢ় বন্ধু অংশীদার হিসেবে থাকব। এই যে পূর্ণ সমর্থন করা, সম্পূর্ণরূপে সমর্থন করা, এটা একটা অনির্বাচিত সরকার জন্য নজিরবিহীন। মোট পাঁচ বছর ক্ষমতায় থাকার লাইসেন্স। আনোয়ার ইব্রাহিম ডক্টর ইউনূসের দৃঢ় নেতৃত্বের ভূয়সী প্রশংসা করেন এবং তার প্রতি মালয়েশিয়ার পূর্ণ সমর্থন পুনর্ব্যক্ত করেন পুনর্ব্যক্ত করেন মানে এর আগেও পূর্ণ সমর্থন ব্যক্ত করেছেন, এবার আবার করলেন। এই তো জুলাই মাসে আপনার মালয়েশিয়া সফরের জন্য আমি অধীর আগ্রহ অপেক্ষা করছি, যা আমাদের সম্পর্ককে আরও শক্তিশালী করে এবং আমাদের জাতিগুলোর পারস্পরিক সমৃদ্ধির জন্য সহযোগিতা করার সুযোগ করে দেবে। ডক্টর ইউনূস যদি নির্বাচন দিয়ে ডিসেম্বরে চলেই যায়, তাহলে এই যে চীন সফর করছেন, আবার জুলাই মাসে মালয়েশিয়া সফর করবেন, এত সফরের দরকারটা কি? বোঝা যায় যে ক্ষমতায় আরো থাকবেন। এর আগে পাঁচ অক্টোবর দুই হাজার চব্বিশের খবর, ডক্টর ইউনূসকে পূর্ণ সমর্থন জানিয়েছিলেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী। এখন আবার সেটা পুনর্ব্যক্ত করলেন। ডক্টর ইউনূস, আপনি পাঁচ বছর ক্ষমতায় থাকতে পারেন।